আমরা প্রতিদিন যে গুগলে সার্চ করি তা গুগল কি একটি কোম্পানি নাকি কোনো কোম্পানির অংশ? চলো তা আজ জেনে নিই। গুগলের মাদার কোম্পানি হলো অ্যালফাবেট ইনকর্পোরেটেড। আর অ্যালফাবেট মানে কি তা তো আমরা সবাইই জানি, এ টু জেড পর্যন্ত বর্ণ। অর্থাৎ অ্যালফাবেট হলো এমন একটি কোম্পানি যা এ টু জেড সকল প্রযুক্তির পথপ্রদর্শক। দু হাজার পনেরো সালের দুই অক্টোবর গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সার্গেই ব্রিন গুগলকে এটির আওতায় নিয়ে আসেন। অ্যালফাবেট রাজস্বের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম কোম্পানি। এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের মাউন্টেন ভিউ শহরে অবস্থিত। এর অধীনস্থ প্রতিষ্ঠানগুলো হলো Google, Calico, Capital G, DeepMind, Google Fiber, G V, Intrinsic, Isomorphic Lab, Waymo, Verily, Wing, X Development. অ্যালফাবেটের মূল লক্ষ্য হলো ভবিষ্যতের প্রযুক্তিকে বিনিয়োগ করে দুনিয়াকে বদলে দেওয়া। আর গুগল এখন শুধুমাত্র তাদের অন্যতম একটা অংশ। তোমরা যদি চাও আমি গুগলের অধীনস্থ প্রতিষ্ঠান সম্পর্কে আরও একটি বিস্তারিত ভিডিও দিতে পারি।